বছরের সেরা অফার নিয়ে এলো জিও, বাজার ধরে রাখতেই এই সিদ্ধান্ত। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, বাজার ধরে রাখবার জন্য জিও কিন্তু নতুন একটি অফার নিয়ে এলো, যাতে আপনারা অন্য কোনো নেটওয়ার্কে পোর্ট করে চলে না যান। তো আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ তথ্যটি জানবো। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। দেশের এক নম্বর টেলিকম কোম্পানি রিলায়েন্স জিও 3 জুলাই তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছিল। মুদ্রাস্ফীতি থেকে মুক্তি দিতে জিও এখন তার কোটি ব্যবহারকারীদের জন্য একটি শক্তিশালী অফার নিয়ে এসেছে। জিও তার 48 কোটি ব্যবহারকারীদের জন্য এয়ার ফাইবার স্বাধীনতা দিবস 2024 নিয়ে এসেছে। এই অফারে জিও গ্রাহকদের নতুন এয়ার ফাইবার সংযোগে বিশাল ছাড় দিচ্ছে। আপনিও যদি এর সুবিধা নিতে চান তাহলে বাকি পড়ে শীঘ্রই নিয়ে ফেলুন। 15ই আগস্টকে সামনে রেখে জিও গ্রাহকদের জন্য জিও স্বাধীনতা দিবস অফার 2024 চালু করেছে। এই অফারে জিও গ্রাহকদের ইনস্টলেশন চার্জ ছাড়াই এয়ার ফাইবার সংযোগ দিচ্ছে। আসলে কোম্পানি এয়ার ফাইবার ইনস্টল করার জন্য গ্রাহকদের কাছ থেকে 1000 টাকা করে নেয়, কিন্তু যদি আপনি 15ই আগস্টের মধ্যে এয়ার ফাইবার সংযোগ নিয়ে ফেলেন তাহলে আপনাকে ইনস্টলেশনের জন্য 1000 টাকা দিতে হবে না। তার মানে আপনি বিনামূল্যে এয়ার ফাইবার সংযোগ পেতে পারবেন। এবার আপনি যদি জিও স্বাধীনতা দিবস অফার 2024 নিতে চান তাহলে অনুগ্রহ করে মনে রাখবেন এই অফারটি শুধুমাত্র 26 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত চলবে। এর সাথে এটি জিও ফাইবার 5G এবং প্লাস উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে। আপনি যদি জিও এয়ার ফাইবার সংযোগে 3 মাস, 6 মাস বা 12 মাসের বৈধতার একটি প্ল্যান নেন তাহলে আপনার ইনস্টলেশন সম্পূর্ণ বিনামূল্যে হবে। কি কি পাবেন বিনামূল্যে? এই জিও অফারের অধীনে ব্যবহারকারীদের জিও এয়ার ফাইবার সংযোগ নেওয়ার সময় শুধুমাত্র প্ল্যান চার্জ দিতে হবে। আপনি যদি জিও এয়ার ফাইবার এর একটি 3 মাসের প্ল্যান কেনেন তাহলে এর জন্য আপনাকে মাত্র 2121 টাকা দিতে হবে। এই অফারের আগে এই 3 মাসের প্ল্যানের সঙ্গে সংযোগের সময় ব্যবহারকারীদের 3121 টাকা খরচ করতে হতো। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। তো যারা জিও এয়ার ফাইবার নিতে চান তারা 15ই আগস্টের মধ্যে লাগিয়ে নিন এবং প্রথম রিচার্জেই আপনারা কিন্তু বিনামূল্যে সেটি ইনস্টলেশন ফ্রি ছাড়াই আপনারা ইউজ করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।